নমস্কার বন্ধুরা, পহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই ভারতের সর্বস্তরের জনগণের মনে একটাই ইচ্ছা মাথাচাড়া দিয়েছে, আর তা হলো পাকিস্তানের সাথে এবার একটি নির্ণায়ক যুদ্ধ হোক। পাকিস্তানকে এমনভাবে মাজা ভেঙে দেওয়া হোক যাতে ভবিষ্যতে পাকিস্তান আর কখনো ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারে। আর পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য মোদী সরকার যেভাবে তৈরি হচ্ছে তাতে একটি বিষয় মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে এবার আর সার্জিক্যাল স্ট্রাইক হবে না, একেবারে যুদ্ধ শুরু হবে। এত কিছুর ভেতর কিছু ভারত বিরোধী শক্তি এটাই বোঝানোর চেষ্টা করছে যে চীন পাকিস্তানকে দিয়ে ভারতের সাথে স্মল স্কেল যুদ্ধ বাঁধাতে চাইছে, যাতে করে ভারতের অর্থনীতির এই ভয়ানক গতিকে আটকানো যায়। অন্যদিকে আমেরিকা ও ইউরোপও ভারতের আর্থিক বৃদ্ধির গতিতে চিন্তিত। এরা চায় না যে যে সমস্যা এখন চীনকে নিয়ে ফেস করছে সেই একই সমস্যা এরা ভবিষ্যতে ভারতকে নিয়ে ফেস করে। আর তাই তো পাকিস্তানকে হামলা করার বিষয়ে এরা ভারতের সাপোর্টে এসছে, যেন যুদ্ধে লাফিয়ে পড়ে ভারত। আর এইসব কথার পেছনে যুক্তিও রয়েছে, কিন্তু আমরা দেশপ্রেমী আত্মমর্যাদাশীল ভারতীয়রা এটাই চাইছি যে অর্থনীতি যদি কিছু সময়ের জন্য আটকে যায় তো যাক, পাকিস্তানকে বরবাদ করতে যদি একশো দুইশো বিলিয়ন ক্ষতি পোহানো লাগে তো লাগুক, কিন্তু এবার পাকিস্তানকে ধ্বংস করাই লাগবে। তো এই ধরনের দেশপ্রেমী আত্মমর্যাদাশীল ভারতীয়দের জন্য ভারতের অর্থনীতিকে নিয়ে একটি ভয়ানক এক খুশির খবর সামনে এসে গেল, যেখানে কোনো দেশের যুদ্ধের মহল তৈরি হওয়াতেই অর্থনৈতিক ক্র্যাশ হওয়া শুরু হয়ে যায়, নতুন ইনভেস্ট আসা তো বাদই দিন, মার্কেট থেকে পুরনো ইনভেস্টর তুলে নেওয়া শুরু করে বড় বড় ইনভেস্টররা। সেখানে ভারতের অর্থনীতি বুলেট ট্রেনের মতো ছুটে চলেছে। স্ক্রিনে দেখুন, ভারতের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে রিপোর্ট এসছে যে বিগত এক সপ্তাহে ভারতের forex reserve eight point three one billion বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির ফলে এখন ভারতের মোট ফরেক্স রিজার্ভ পৌঁছেছে six eighty six point one five billion ডলারে। অর্থাৎ পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হলে অর্থনীতি একেবারে থমকে দাঁড়াবে বলে যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে সেটিকে একেবারে উড়িয়ে দিল আরবিআই এর এই রিপোর্ট। তবে এখানেই শেষ হচ্ছে না খুশির খবর। পহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকেও বেশ কয়েকটি বড় বড় ইনভেস্টমেন্টের খবর এসেছে। যেমন ধরুন, স্যামসাং ইন্ডিয়া অ্যানাউন্স করেছে তারা তামিলনাড়ু চেন্নাইয়ের ইন্ডিয়ান ফ্যাসিলিটিতে এক হাজার কোটি রুপির ইনভেস্টমেন্ট করতে চলেছে, আর এখানকার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটিকে বাড়ানো হবে। অর্থাৎ ভারতের ঘরোয়া মার্কেটে এবং বহির্বিশ্বের মার্কেটে স্যামসাংয়ের যত প্রোডাক্ট বিক্রি হয় তার মধ্যে ভারতে ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্টের পার্সেন্টেজ আরও বাড়তে চলেছে, যা ভারতের অর্থনীতির জন্য সুখবর। এছাড়া স্যামসাং ভিয়েতনাম থেকে বাৎসরিক দশ বিলিয়নের প্রোডাকশনকে ভারতে শিফট করার ডিসিশন নিয়েছে। আর এরকমটি যে হবে তা আগেই ভিডিও বানিয়ে জানিয়েছিলাম আপনাদেরকে। আসলে ডোনাল্ড ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যারিফের ফলে ভারতই সমস্ত কোম্পানির প্রথম পছন্দ হয়ে উঠেছে। তার উপর ভারত এবং আমেরিকার মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট সাইন হতে চলেছে। তাই তো আমেরিকার মার্কেট থেকে মোটা লাভ নেওয়ার লোভে স্যামসাং ভিয়েতনাম থেকে ভারতে শিফট হতে চলেছে।
দ্বিতীয় খুশির খবরটি এসেছে সৌদি আরব থেকে। সৌদি আরব অ্যানাউন্স করেছে যে তারা ভারতের সাথে পার্টনারশিপে ভারতের দুটি অয়েল রিফাইনারি খুলতে ফাইনাল এগ্রিমেন্ট করে নিয়েছে। এই দুই কোম্পানিতে সৌদি কোম্পানি আরামকো পঁচিশ পার্সেন্ট স্টেক থাকবে। এই রিফাইনারি চালু করতে সৌদি আরব ভারতে আঠারো হাজার কোটি রুপি ইনভেস্ট করবে। এই দুই রিফাইনারির মোট ক্যাপাসিটি হবে নয় মিলিয়ন টন পার ইয়ার। তৃতীয় খুশির খবরটি হলো অ্যাপেল কোম্পানিকে নিয়ে। আমেরিকা ও চীনের মধ্যকার ট্যারিফ ওয়ারকে মাথায় রেখে iPhone manufacturing company Apple decide করেছে যে তারা আমেরিকি মার্কেটে বিক্রি করার জন্য যত আইফোন চীনে ম্যানুফ্যাকচারিং করা হয় সেই সম্পূর্ণ প্রোডাকশান চীন থেকে সরিয়ে ভারতে নিয়ে আসবে। আর এর জন্য দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্তই টার্গেট রাখা হয়েছে। এখন পর্যন্ত আমেরিকি মার্কেটে বিক্রি হওয়া আইফোনের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভারতে তৈরি হচ্ছিল, প্রো এবং প্রো ম্যাক্স মডেল চীনে ম্যানুফ্যাকচারিং হচ্ছিল, যা চীন থেকে আমেরিকা এক্সপোর্ট হতো। এখন আমেরিকি মার্কেটে বিক্রি করা সব আইফোন ভারতে ম্যানুফ্যাকচার হবে। অ্যাপেল কোম্পানির তরফ থেকে আগামী সময় আরও বড় বড় ইনভেস্ট আসতে চলেছে ভারতে। অর্থাৎ একটি বিষয় মোটামুটি পরিষ্কার যে ভারত যুদ্ধের পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলেও স্যামসাং এবং অ্যাপেলের মতো বড় বড় কোম্পানি ভারতের মার্কেটের উপর ভরসা রেখেছে এবং এদের কাছে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে ভারতই প্রথম পছন্দ। আর এদের দেখা দেখি বাকি কোম্পানিগুলো এই একই পথে চলবে। পরবর্তী খুশির খবর হলো ডেটাব্রিক্সকে নিয়ে। ডেটাব্রিক্স একটি আমেরিকান কোম্পানি যার net worth sixty two billion dollar. এই সফটওয়্যার ফার্মটি তিন দিন আগে ঘোষণা করেছে তারা ভারতে আড়াইশো মিলিয়ন ডলার ইনভেস্ট করতে চলেছে। পঞ্চম খুশির খবর হলো আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলজি ঘোষণা করেছেন যে জার্মানির সবথেকে বড় কেমিক্যাল কোম্পানি ভারতের সাথে যোগাযোগ করে দেড় বিলিয়ন ডলার ইনভেস্ট করার একটি প্রপোজাল দিয়েছে। এরা বলেছে ভারতের বড় বড় পোর্টগুলোর যে কোনো একটির কাছাকাছি আড়াইশো একর জমি চায় তারা। ভারত থেকে বিভিন্ন দেশে মালামাল এক্সপোর্ট করার কাজ এখান থেকেই হ্যান্ডেল করতে চায় এই জার্মান কোম্পানি। যাই হোক, এই যতগুলো নিউজ আপনাদেরকে জানালাম এগুলি সবই ডেভেলপমেন্ট ফেজে এসছে পহেলগাঁও হামলার পরের কয়েকদিনেই। আসলে আমেরিকা বা ইউরোপ বা অন্য কোনো দেশ এরা কেউ চায় না যে ভারত অর্থনৈতিক সুপার পাওয়ার হয়ে উঠুক, কিন্তু এদের দ্বারা ভারতের অর্থনৈতিক গতিকে স্লো করারও কোনো উপায় নেই। তাই তো ভারতের এই বিশাল মার্কেটের লোভে এবং ভারতের দ্রুতগতির অর্থনৈতিক বৃদ্ধিতে ইনভেস্ট করে নিজেরা নিজেদের অর্থনীতিকে আরও বেশি চাঙ্গা করতে চাইছে। অর্থাৎ ভারত বিরোধী শক্তিরা যে ন্যারেটিভ চালানোর চেষ্টা করেছে যে পাকিস্তানের সাথে যুদ্ধ ভারতের অর্থনীতিকে দুর্বল বা বরবাদ করে দিবে, তা একেবারে ভেস্তে যেতে বসছে। বরং ভারত পাকিস্তানকে হামলা করে ধ্বংস করে দিলে সারা বিশ্বে একটি গুরুত্বপূর্ণ মেসেজ যাবে যে ভারতকে কখনো খোঁচাতে যেও না। আর এই মেসেজটি সারা বিশ্বে ছড়ানো যতটা ভারতের সুরক্ষার জন্য জরুরি, ততটাই বাইরের দেশের ইনভেস্টরদের ভারতের উপর ভরসার জন্যও জরুরি। ইনভেস্টরদের মনে এই বিষয়টি যেন ঢুকে যায় যে ভারতকে এত সহজে অস্থির করার রিস্ক কেউ নেবে না। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন যাতে এই ধরনের সব ফেক ন্যারেটিভ ছড়ানোকে আটকানো যায়। ধন্যবাদ, জয় হিন্দ।